সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে উন্নত মানের হাইব্রিড শিং মাছের পোনা নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন খুবই সৌন্দর্য লাল বরণ শিং মাছের পোনা। এই মাছটি চার থেকে পাঁচ বা ছয় মাস চাষ করলেই আপনি এই মাছটি বাজারজাত করতে পারবেন। এই মাছটিকে ফিড বা ভুসি সকল প্রকার খানা খেয়েই বড় করতে পারবেন। যাদের শিং মাছের পোনার প্রয়োজন হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মাছের পোনার প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। শিং, মাগুর, রুই, কাতলা, কার্পু, মিকরেল, ঘাস কাপ সকল প্রকারের পানায় আমরা বিক্রি করে থাকি। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন পুরাটা ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিবেন। যাদের হাইব্রিড মাগুর মাছের পোনার প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইব্রিড মাগুর মাছ চাষ করলে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন নাই। যাদের নোংরা পুকুর আছে গাছপালার জন্য আপনারা অন্য কোনো মাছ চাষ করতে পারেন না, তারা ওই হাইব্রিড মাগুর মাছটি নিয়ে চাষ করতে পারেন। ওই মাছটি গরুর নাড়ি ভুড়ি, হাঁসের লিটার, মুরগির লিটার, পান্তা ভাত, বেকারি রুটি সকল প্রকার খানাই খেয়ে বড় হয়ে থাকে। ওই মাছটি চার মাসে এক থেকে দেড় কেজি উপরে চলে আসে। উন্নত মানের শিং মাছের পোনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি এক ইঞ্চি বা রেণু, দানি যে কোনো সাইজের পোনার প্রয়োজন হবে আমরা দিতে পারবো।